হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভেটকি মাছ যে হয় ওই ভেটকি মাছের কাঁটার একটা রেসিপি বানাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, বাড়িতেও হচ্ছে শেয়ারই করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা সম্পূর্ণ মাংস যেরকম রান্না করা হয় সেরকমই রান্না করতে হবে, তবে ভালো লাগে। তো অনেকে আছে আবার ভেজে করে, তো আমরা সবসময় এরকম কাঁচাই খাই, তো সেটাই শেয়ার করলাম। তো দেখো এখানে এবার মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলার সঙ্গে কষানো হয়ে যাবে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। তো এই রান্নাটার মধ্যে একদমই জল দেওয়া হবে না, যেহেতু মাছের মধ্যে তেল থাকে তো প্রচুর পরিমাণে তেল বেরিয়ে যায়। এই দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবার এর মধ্যে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, মানে মাছের কাঁটাগুলো। দেখো ওই যে তেল আছে, তো মাছের গায়েও যে ছাল থাকে ওই ওখান থেকেও প্রচুর পরিমাণে তেল বেরোয়। তো এবার মশলার সঙ্গে ভালোভাবে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। তো প্রায় রান্না হতে সময় লাগে পঁচিশ তিরিশ মিনিট সময় লেগে যায়। এই দেখো আরেকবার ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো নিচের দিকে যেহেতু তেল মশলা কিছু লেগে যাচ্ছে, ভালোভাবে নাড়িয়ে রেখে দিচ্ছি। দেখো মাংসটা মানে ওই কাঁটা তরকারিটা পুরো হয়ে এসছে। এই দেখো কত পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, দেখো একদম জল দিইনি, ওই তেলের মধ্যেই রান্না হচ্ছে। তো রান্নাটা পুরো হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।